বাজে কথায় কান কান দিও না, লোকে তো অনেক কথা বলতেই থাকবে। তোমরা তোমাদের মতন খুশি থেকো, হ্যাপি থেকো, আমি তোমাদের পাশে আছি।
আমাদেরকে সাহস দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
ঘুগনি ঘুগনি বল দাও।
ফাইনালি আমাদের খেলা শেষ, আর আমি হলাম প্রথম, বৌদি লাস্ট হয়েছে।
কি এইখানে তো প্রমাণ আছে।
হ্যাঁ, কি কি কোনটা লিখে কি তুই
এই
কই কই
বুঝে লোকটা গেল কোথায়, অত সন্দেহ কেন?
তো।
মানে দুটো খেলা ছিল, ফার্স্ট হলাম, বুঝতে পেরেছ?
ডুবে ডুবে গেল নাকি? সেকেন্ড। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালের কাজ আমার হয়ে গেছে আর অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা মাছ কিনে নিয়ে এসেছে, আর এখন তো অনেক বেলা হয়ে গেছে, তার জন্য মানে বাবু রান্না করতে হবে, তারপরে সবজি কাটতে হবে, তাই ও বাইরে আছে। এখন আমি যাব মাছটা নিয়ে, ওকে বলবো মাছটা কেটে দিতে, দেখি ও কেটে দেয় কি না। আর এই যে দেখুন মাছ কিনে নিয়ে এসেছে, তেলা মাছ। এখন মাছটা নিয়ে বাইরে যাব। কি করছো তুমি এখানে বসে বসে?
খেলা হবে তাই খেলা দেখছি,
খেলা, শুধু খেলা দেখার চিন্তা হবে না নাকি?
তো কি করবো,
এখন অনেক বেলা হয়ে গেছে, আমার অনেক কাজ করতে হবে। এখানে কোলেঘাটে বাবুর জামা কাপড় বোড়ানো আছে, ধুতে হবে, সবজি কাটতে হবে। মাছটা একটু কেটে দাও তো,
বসলে আবার আমার ঘাড় ব্যথা হয়ে যাবে জানো।
ও ঘাড় ব্যথা হবে না, ঠিক হয়ে যাবে।
কি হয়ে যাবে?
কেটে দাও, কেটে দাও, প্লিজ প্লিজ মাছটা কেটে দাও।
কি মাছ দেখি? তুমি বাবা সেট আপ পুরো রেডি করে এসেছে। আর এটা হচ্ছে বৌদিদের,
না কাটলে আমি কাঁদিয়েই ছাড়বো।
বড় বৌদিদের মুঠি। ইরি বাবা, বিগ সাইজের তেলা তো, 3 পিস করে হয়ে যাবে একটা।
3 পিস না 2 পিস, 3 পিস করতে গেলে সমস্যা হয়ে যাবে।
3 পিস কত বড় হবে দেখতে পাচ্ছ?
8 পিস করো তুমি, 8 পিস, 8 পিস করো।
মাও বলছিল মাছ ভাজা দিয়ে ভাত খাবে,
ওই তো 2 পিস খেয়ে নেবো তোমরা দুজন।
তুমি খাবা না? এইটার থেকে 3 পিস বার করবে। দেখো কি বড়, দেখো এটা।
বেশ সরু হয়ে যাবে।
আরে বড়, এই দেখো এইখান থেকে এটা নেবো, এইখান থেকে এতটা নেবো, আর মাথা থেকে যাবে আরামসে। এটা আমি কাটবো আমার টেকনিক, तुम काउके टेंशन लेता है, যেহেতু हमको दायित्व दिया है तुम, तो मेरे को काटना पड़ेगा। ছাইটাই কোথায়? ছাই আছে?
এখন চুলোয় রান্না হচ্ছে না তো ছাইয়ের বিশাল অভাব।
তো কি মাটি দিয়ে কাটবো? কোথায় বসবো বলো তো?
হ্যাঁ, এই ছাওয়ায় বসো।
আমার এই ধরাটা বসতে হেভি লাগে, উঁচু জায়গা, কষ্ট কম হয়। তো ফ্রেন্ড এখানে দেখুন দুপুরবেলা বসে বসে বাবুকে নিয়ে গল্প চলছে।
তুমি যখন করোনি।
আর এইদিকে আজকে আমার একটা স্পেশাল লোক আমাদের বাড়িতে এসছে, এটা হচ্ছে আমার পিসি। অনেকদিন পরে এসছে, আমার ছেলের মুখে ভাতের সময় আসার কথা ছিল, কিন্তু সেই সময় আসতে পারিনি দুর্ভাগ্যবশত, অত পাশে থেকেও আসতে পারিনি। কি কাজে ব্যস্ত ছিলে?
হ্যাঁ, কি কাজে ব্যস্ত ছিল পিসি?
ওদিকে মুখ ঘুরা, কি করছে দেখছো? কথা বলো।
আমি অনেক কাজে ব্যস্ত, অনেক কাজে ব্যস্ত বাবা।
হ্যাঁ, আমার ছেলে উনি কেন বলো ফাঁকি মেরেছো কেন আমার ছেলের মুখে ভাতে?
আমার বাড়িতে কোনো দিন আসার মতো নেই,
ওই যে করলে কোনোদিন আসার মতন নেই। আর আজকে আমার ছেলেরটা নেই আবার এসছে, আজকে
তাই এসেছি খুব ভাগ্যর জোরে।
আমার ছেলেরটা নিয়ে এসছে আজকে আবার। হ্যাঁ হ্যাঁ বউ, এইদিকে বাবা কে এসছে গো বাবা? আর প্রীতি আজকে টিউশনি যায়নি, ওর জন্য ওকে মার।
না, আমি সকালে গেছিলাম, 9টার দিকে ছুটি দেয়, 10টার দিকে আজকে ছুটি দিছে।
টিউশনিতে আজকে কিরম কেলান খেয়েছিস সেটা বল দেখি, কবার মেরেছে তোকে বল দেখি। একবার। আর বর্ণিকে আর কুণালকে
ও তো বেশি মার খায়, তিনবার।
কবার? মিথ্যে কথা বলছিস, নিজেরটা একবার, বর্ণিটা দুবার, ঠিক আছে, আর তার তিনবার।
না, তিনবারই
বাবু, এসব বড় বৌদি কই?
ও বড় বৌমা নেই না?
এখন খোঁজ নেই,
ওই এখন মনে পড়েছে, ও গিয়ে ঘরে খুঁজে আসতেছে। বড় বৌদি বাপের বাড়ি না,
বাড়ি গেছে একেবারে বুনুকে নিয়ে আসে,
বাপের বাড়ি গেছে শুক্রবারে দীপশিখা দিদি আসবে।
দীপশিখাকে নিয়ে আসে পুজোর পরে।
তাই ওই চলে এই দিনে এসেছিল, এসে
হ্যাঁ।
শুক্রবার আসবে তুই কি করে জানলি?
কেন, ঠাম্মাই তো বললো
শুক্রবার তো ঠাকুরদা আসছে।
ঠাকুরদার সঙ্গে ও আসতেছে।
শনিবারে ঠাকুর দাস, শনিবার।
হ্যাঁ
না, ঠাকুরদা যদি আজকে গাড়িতে উঠলে কালকে গাড়ি বাড়ি আসবে।
হ্যাঁ কি জানিস গণকদার না?
গণকদা তুমি।
হ্যাঁ সে ভালো।
বাবা, ঠাকুরদা কি বারে আসবে তুমি বলে দাও তো।
শনিবারে বলে দাও।
হ্যাঁ, শুক্রবার।
এই শোনা বল দে তো শোনা, এই শোনা,
কি বারে আসবে?
শুক্র শুক্র
হুট হুট,
এই শোনা, বল দে বল দে বল দে বল দে।
শুক্র শুক্র বলছে, শুক্র শুক্র বলছে।
রাগ হয়ে গেছে,
এ বাবা রে বাবা,
রাগী মানুষ। ও যেটা নেবে সেইটাকে নিজে দিতে হবে, ও হবে না।
ছেড়ে দে, ওরা কেসলা কেসলি করে যাবে না। কথা বলে শোনে না দিদি, এক কথা বলে শোনে না দিদি, এক কথা বলে শোনে না দিদি। আবার দিদির কাছে ভালো থাকে।
চাল গেলে
হ্যাঁ এই দিদিটার কাছে ভালো থাকে। এ তো দিদি আসলে কদিন চাপা পাজি করবে আর চুমু চাটা খাবে, দেখিস খালি কিচকিচাবে খালি।
হ্যালো
কতদিন ভাই দেখিনি, বোন দেখিনি। ওই দেখ থামছে দিছে দেখি,
ও ও বলতেছে কি বা কি আছে?
দেখি
এই কাঁদে।
না,
শুধু চটকালেও থাকবে, চটকাতে নেই, খালি চটকাবে ওকে। আর বুটি কোথায়? বুটি বুলটি কোথায়? বুলটি কোথায়?
ওই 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 ওই
জানি না।
সাহস দেখেছো?
দেখ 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 ওই দেখ দেখ লে লে, ছেড়ে ছেড়ে কি করে দেখি
খালি সাহস দেখেছো? ছিঁড়ে নিয়েছে, এরা মুখে দেবে। ছেড়ে দে না, থাক না, এই যে নিয়ে নিয়েছে দেখেছিস?
আবার যাবে এইবার। এ পড়ে যদি যায় তা আমি ধরতে পারবো? আমার ও মা গো,
ধরার জন্য চেষ্টা চলছে, কি ধরার জন্য। এই হাত হবে না তো ওই হাত। এই পিঁপড়ে না কি ছিল?
না
পিঁপড়েই ছিল।
দে এবার দে, শক্ত আছে দে।
হ্যাঁ
তো বরজাত হয়েছে মা, আমার যে এই
নিয়ে পর মুখে নিয়ে পর। তো ফ্রেন্ড শুভ সন্ধ্যা। এইদিকে দেখুন আমাকে প্রীতি খাবার দিতেছে।
হ্যাঁ
কি এটা বুলটি? এই প্রীতি না বুলটি। হ্যাঁ কি
বুটু
বুট
বুটু? ও তো বুট বলছে না।
বুট
হ্যাঁ বুট আরেকটা নিয়ে আয়, আরো নিয়ে আয়, আরো।
পূজার কি হয়েছে?
সন্ধেবেলা দেখি এরা সব বিশাল টিফিন করছে। সন্ধেবেলা এখন রাত হয়ে গেছে, এখন কেউ খায়? আর সন্ধেবেলা খেতে হয়
8টা বাজে এখন।
কি?
8টা বাজে।
বাবু কোথায়?
আটটা, আটটা নিয়ে আয়, নিয়ে আয়, আটটা নিয়ে আয়, বুলটি নিয়ে আয়।
এই জুতা টাকা
খাওয়ার খাওয়া খাওয়ি হোক তাহলে হবে।
আমাকে বলছি জোর হক হবে।
লাগানো জুতা। ওর আগে কি হচ্ছে কেন আমার শাউরির কথা বলবে?
জ্বর জ্বর না, সিঙ্গেল সিঙ্গেল।
দেওয়া যায় না টাকা।
কি একা? তুমি একা দেবা নাকি?
এই শাউরি আর আমি চালাবো। কি হজম বকছে, ভুল ভাল বকছে, মা বলছে ভুল ভাল বকছে।
আজব লোক তো, সে জ্বর হলে দুজন মিলে দেবা, আর হারলেও দুজন মিলে দেবা।
হচ্ছে নাকি?
হবে না, আমি এক গেম খেলবো, দেখি কে আসবে। হবে খেলা?
আমি আছি,
কি
ওকা কি লাও তো একদম হারিয়ে দেবো।
এক প্লেট করে ঘুগনি। ও মা,
তো ফ্রেন্ড এখন আমাদের লুডো খেলা শুরু হচ্ছে। আমি খেলছি, এদিকে জয়ন্ত, এদিকে মেজো বৌদি খেলছে, আর এদিকে দাদা খেলছে। আর বুলটি খেলছিস নাকি? হ্যাঁ বুলটি খেলছে।
হ্যাঁ তুমি কি মারবা?
পূজা বেশি বকছিল, পূজা খেলবে না আপাতত। তো কি খেলা হবে নাকি না কোনো এমনি খেলা হবে?
ঘুগনি হোক।
ঘুগনি 4 প্লেট, ঠিক আছে?
হ্যাঁ
যে মানে ফার্স্ট সেকেন্ড হবে সে খাবে, থার্ড আর লাস্ট দেবে, ঠিক আছে?
হ্যাঁ, তোমার কিন্তু ভাগ আছে বলো।
মানে 10 টাকা করে যে হারবে 10 টাকা। এইবার যে সাইডে আছে তারা তাদেরকে ঘুগনি খেয়ে যদি খুলিতে যদি কিছু থাকে সেইগুলো পাবে আর কি, ঠিক আছে?
ময়লা জল
হ্যাঁ তো এখন খেলাটা চালু হচ্ছে, খেলা শেষ হলে আপনাদেরকে জানাবো কে ফার্স্ট সেকেন্ড থার্ড লাস্ট হয়েছে, ঠিক আছে? চলো রেডি তাহলে।
আমার আলাদা বড়
তারপর ফাইনালি আমাদের খেলা শেষ, আর আমি হলাম প্রথম, বৌদি লাস্ট হয়েছে।
কি এইখানে তো প্রমাণ আছে।
হ্যাঁ কি কি কোনটা লিখে কি তুই
এই তো, এই তো
কই কই
বুঝো, নাম লেখা আছে?
প্রমাণ, এই তো প্রমাণ।
হ্যাঁ কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। বৌদি লাস্ট হলো কি?
আমি তো সাক্ষী আছি।
আমি থার্ড।
কাকা ফার্স্ট হয়েছে।
হ্যাঁ সে আমি ফার্স্ট হয়েছি, আমি তোমার কাকা হয়তো।
তুমি না, মেজো কাকা, মেজো কাকা ফার্স্ট হয়েছে আর কাকি সেকেন্ড, আর তুমি থার্ড লাস্ট।
না না
ঘুগনি দিবি।
বৌদি পারে না কিছু না, ধরো খেলা করতে পারে না, খেলা করতে এসছে।
ঘুগনি ঘুগনি হাই হাই ঘুগনি ঘুগনি ও ঘুগনি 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 বল দাও।
হ্যাঁ কি
ঘুগনি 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 বল, তোমার পুট পড়েছে
গুগি গুগি
বল।
বল পুট, বল পুট, বল পুট,
বল, আমি বল, আমি
পুট এন এন বল থ্রি।
এই ছক্কা।
আই দোবা। তাহলে কি কি দেওয়া, তাহলে দেওয়া দেবি হচ্ছে না তাই তো নাকি?
হ্যাঁ ক্যামেরাটা অফ করে নিয়ে বলছো নাকি?
এই তো অন ক্যামেরায় দেওয়া দেবি হচ্ছে না তো নাকি? তাহলে
কে যারা হেরেছে তারা ঘুগনি দেবে, 4 প্লেট ঘুগনি, 4 প্লেট।
কি খেলাচ্ছিল বারণ?
4 প্লেট বানান করো তো ইংলিশে।
আমি বল দিচ্ছি তাহলে আমি বেঁচে বসো।
তোকে বলতে
তোকে 4 প্লেট, ওসব 4 প্লেট বুঝি না আমরা, 4 প্লেট বানান কর, বল 4 প্লেট বানান কর।
ইংলিশ জানি না।
হ্যাঁ আমি জানি তো, তুই মুখস্থ যেটা শিখেছিস সেটা জানিস, আর তো জানিস না।
না না, কি আগের দা বলা হয়ে গেছে।
না, ইংলিশে তো 4 প্লেটকে 4 প্লেটই বলে না, তা 4 প্লেটের বানান বলতেছে।
ও সেটা বললে হবে না, 4 প্লেট বলতে হবে।
4 প্লেট 4 প্লেট PLATE।
এ বুলটি বল 4 প্লেট, এ বুলটি বল 4 প্লেট।
দাঁড়া, ও কি একটা নিয়ে ওকে ওর উপরে বসতেছে।
কি আছে? ও সে উল্টা পাল্টা, এ দেখি কি
পাওয়ার ব্যাংকের ভালো আছে।
এ খারাপ হয়ে গেছে নাকি? আমার একটা সকেট লাগবে, বাবুর সেই ইয়েটা ঠিক করবো, এই চার্জার সকেট।
কি শখ এইখানে, শখ এটা ভালো, এইখানেই তো প্লাস মাইনাস
বাবুর সেই ক্যাটাস ক্যাটাস।
এইবারে একজন আসতি যে লাস্টে এন্ট্রি মারছে ঘুমিয়ে
করে দিলে হয়ে যাবে।
কি আছে আমি বলছি তাই
টুমিয়ে, তাই তো বাড়ি আসছে না কেন?
এখানে ঘুগনির খেলা হচ্ছে, ঘুগনির।
হ্যাঁ আজকে বাড়ি আসছে না কেন? তাই তো
হ্যাঁ, বলছি ফোনটা এখানে রাখা গেলটা কোথায়?
লোকটা গেল কোথায়? অত সন্দেহ কেন মনে?
ডুবে ডুবে গেল নাকি?
আর খেলা হচ্ছিল বুঝলাম, ও লুডো খেলা হচ্ছিল, ফার্স্ট হলাম, বুঝতে পেরেছ?
আরে আমরা তো লুডো খেলা করছিলাম, তাস খেলা করছিলাম। সেকেন্ড। ও যদি ফার্স্ট হতো ওকে গর্ব করে বলতো, ওইরকম ভাবে বলতো, ও
ওটা উল্টো,
তো কি তুমি এই দেখো,
অন্যভাবে বলতো।
ওটা কি?
তুমি তো জানো আমি ফার্স্ট হই, আমার রক্তে ফার্স্ট, তোমরা হেরেছো তাই তো?
ওটা বিপরীত, যে ফার্স্ট বলেছে সে ফিরে আর যে সেকেন্ড বলছে সে লাস্ট।
হ্যাঁ
একজন সাক্ষী রাখা হয়েছিল তার জন্য।
পাখাটা চালিয়ে না মাথায় বাড়ি খাও।
এ প্রীতি ফার্স্ট আমি হয়েছি না? হ্যাঁ দেখেছো প্রীতি, দেখেছো প্রথম থেকে খেলা দেখে।
কে ফার্স্ট হয়েছে
দেখো তো
হ্যাঁ
বল, কে ফার্স্ট হয়েছে বল?
তোর বাবা
দেখো এদিকে
আমি তো, হ্যাঁ কাকা,
না না, আর সেকেন্ড কে হয়েছে?
বলছেন আমার
কাকা হয়েছে সেকেন্ড।
কাকা ওই তো দেখাচ্ছে। আর থাড়া হয়েছিল, আর সর্বনাশ তোর হয়েছে।
হ্যাঁ, ও বলেছে মা সেকেন্ড হয়েছে।
এ বুলটি, এ বুলটি কে ফার্স্ট হয়েছে বুলটি?
বাবা
একদম পুরো পারফেক্ট কথা
হ্যাঁ
বলতো, বলো বাবা।
বলেছিল কালকে ভিডিও।
হ্যাঁ কে ফার্স্ট হয়েছে?
বল বাবা।
তাহলে আমি এখন আপাতত বাড়ি যাচ্ছি, আপনারা ঘুমা। কটা বাজে এখন?
কালকের ঘুগনিটার জন্য চলে আসে, 9:30 বাজেনি এখনো।
বাজেনি? তাহলে ভাত খেতে হবে। তোমরা ভাত খাবে না?
ওই 9টা বাজে।
হ্যাঁ চলে আসো, আমরা ভাত খেতে। এমন
মৌমিতা, আমার তো কালকে তো একজন বিশাল ভালো কমেন্ট করেছিল, তো আমি সেই ভিডিওটাই বলেছিলাম গতকালকের ভিডিওতে যে আমি আজকে যে ভিডিওটা ছাড়ছি, যদি আরও যারা ভালো খারাপ মন্তব্য করবে তাদের এটা আজকে ভিডিওতে নেবো আর কি, তাদের নামটা নেবো এবং তাদের কমেন্টটা পড়বো।
কি
এখন ফাইনালি সেই টাইম এসে গেছে। সারাদিনে তো সেরকম কিছু করতে পারিনি, বাট এখন সেই মানে এগুন আর কি পড়ে শোনাবো। আর আগে বলে দেয়, আমাদের বাবু কিন্তু ঘুমিয়ে পড়েছে, এখন প্রায় 10টা বাজে, সবাই ঘুমিয়ে গেছে কম বেশি। তো আমি এখন একটা একটা করে কমেন্ট পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? ওই ব্যাপারে অনেকেই কিন্তু অনেক মন্তব্য করেছে, মানে ওই যে ওই ছেলেটা যে বললো দাঁড় কাক ফাড়কাক যে বলেছে আর কি, তো ওই ব্যাপারে অনেকেই অনেক মন্তব্য করেছে। তো আমি একটা একটা করে শোনাচ্ছি। প্রথমে একজন কমেন্ট করেছে, নাম হচ্ছে অর্ঘ্যমণ্ডল, বলছে তুমি খুব ভালো আর মৌমিতা আমার বোনের মতো, যে যা বলুক কারোর কথায় কান দেবেন না, লাভ you ভাই ও বোন, আমি তোমাদের সাথে দেখা করতে চাই, তোমাদের বাড়ি কোথায় বলো, please please please. Love react দেবো এখন, কমেন্ট পড়বো আর লাভ রিয়াক্ট দেবো সবাইকে, বুঝলে? আমাদের বাড়ি হচ্ছে সন্দেশখালি, আমাদের সন্দেশখালি এরিয়ায় নিত্যবেড়িয়া গ্রাম।
তারপরে একজন করেছে স্যুপ কুকিং, বলছে ইউটিউবে একদিন লাইভে আসো ভাই, জানিয়ে দিও কবে আসবে প্লিজ, লাইভে এসো একদিন, ভালো লাগবে। লাইভে এসেছি, আর আগে করা হয়েছে, এখন আর আসা হয়নি।
ইউটিউবে লাইভে এসেছি।
তোমার বাপের বাড়ি থাকতে এসেছিলাম, তুমি হয়তো জানো না, আমি জানি। তারপরে আবার স্যুপ কুকিং 98 বলছে ভাই তোমাদের ফেসবুকের নাম কি? মৌমিতা তোমাদের সবাইকে খুব ভালো লাগে, বিশেষ করে ছোট্ট পুচুকে বেশি ভালো লাগে। আর কারোর বাজে কথায় কান দিও না, লোকে তো অনেক কথা বলতেই থাকবে, তোমরা তোমাদের মতন খুশি থেকো, হ্যাপি থেকো, আমি তোমাদের পাশে আছি।
আমাদেরকে সাহস দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি একটু এবার এই ক্যামেরায় এসে কথা বলি, একটু ঘুরে সরে বসো, নাহলে জমছে না।
আমি জানি এমনি আমাকে অনেকেই ভালোবাসেন আপনারা।
তারপরে তৌফিক ভাই বলছে তোমরা তোমাদের মতো খুশি থেকো, কারো কোথায় কান দিবে না, মৌমিতাকে আমার খুব ভালো লাগে। ঠিক আছে, বেশিরভাগ ভালো লাগার মানুষ আছে। তারপরে আছে রূপালী রূপা, বলছে আমার মৌমিতাকে খুব ভালো লাগে। এদের সবাইকে আমি এখান থেকে লাভ রিয়েক্ট দিচ্ছি।
হুম,
তারপরে বানান ঠিক লিখতে পারে না, আবার অন্যকে সমালোচনা করে, শ্রাবন্তী মণ্ডল বলছে, মানে ও ভুল লিখেছিল বানানটা, সেইটা বলছে।
ঠিক ঠিক। হুম।
তারপরে বাপি সর্দার বলছে তোমার ভিডিও খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। হ্যাপি FM2GM বলছে মৌমিতা দিদি অনেক ভালো একটা মেয়ে, ওকে কেউ বাজে কমেন্ট করো না, তোমাকে অনেক ভালো লাগে দিদি, তুমি সব সময় হ্যাপি থেকো, কারো কথাটা কষ্ট কিষ্ট লিখেছে, কষ্ট পেও না আর কি, এটা বলতে চাইছে। তো অসংখ্য ধন্যবাদ, এত ভালো। তারপর শ্রাবন্তী মণ্ডল বলছে আমার তো ওকে বলতে ইচ্ছে করছে, ও একটা গাধা। যাই হোক, ওর মন্তব্য জানি যে কিছু বলবো না। তো মোটামুটি এই যারা যারা কমেন্ট করেছিল এই রাত পর্যন্ত তাদের সবার
যারা যারা এত ভালো ভালো কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন।
আর আরও যারা আমাদের ইউটিউবের নাম নিতে চান বা নাম আসতে চান, তারা অবশ্যই এই যে ভিডিওটা করছি এতে নিচে কমেন্ট করবেন।
হুম, আপনারা আরও ভালো ভালো কমেন্ট করুন, আমরা আমাদের ভিডিওতে আপনাদের নাম নেব।
হ্যাঁ, ভালো খারাপ আপনাদের মন্তব্য জান অবশ্যই। আপাতত হয়তো পরে আবার অনেকে কমেন্ট করে বলতে পারে যে দাদা আমি করেছি, আমার নামটা নেইনি কেন, কিন্তু ভিডিওটা শ্যুট হয়ে যাচ্ছে রাত্রে, এখন 10:30 বাজে।
হুম
এই দেখুন আমি মোবাইলে দেখিয়ে দিই আপনাদেরকে, এখন বাজে 10:30 প্রায় 26 হয়ে গেছে 10টা। তো এরপরে তো আর জেগে ভিডিও করা যায় না কমেন্টের আশায়, তো যা করেছে মোটামুটি দিয়ে দিলাম।
হুম
তো আপনাদের যদি নাম আনতে ইচ্ছে হয় তাহলে তাড়াতাড়ি কমেন্ট করতে হবে ভিডিও ছাড়ার সাথে সাথে, তাহলে গিয়ে আপনাদের নামগুলো আসবে, তাই তো?
হুম হুম হুম।
তো অনেক রাত হয়ে গেছে বুঝতেই পারছেন। আপাতত আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Bye bye.